আপনি কি কখনো ভেবে দেখেছেন আপনার এই জীবনের আগে আরেকটি জীবন ছিল? এমন হাজারো মানুষ আছেন যারা তাদের পূর্বজন্মের স্মৃতি মনে করতে পারেন। কিন্তু বিজ্ঞান কি বলে, ধর্ম কি বলে, আসুন জানি। পূর্বজন্মের স্মৃতি এমন একটি বিষয় যা শতাব্দী ধরে মানুষের মনকে কাঁপিয়ে রেখেছে। অনেক শিশুর দাবি থাকে যে তারা আগের জীবনে অনেক কিছুই মনে করতে পারে, কিন্তু এটা কি সত্যি নাকি কেবল মস্তিষ্কের মায়া? বিজ্ঞান এ বিষয়ে কি বলে? আধুনিক স্নায়ুবিজ্ঞান বলে স্মৃতি মস্তিষ্কের নিউরনের মধ্যে সঞ্চিত হয়। জন্মের আগে মস্তিষ্ক না থাকায় পূর্বজন্মের স্মৃতি থাকার কোনো শারীরিক ব্যাখ্যা নেই। তবে কিছু গবেষক যেমন ডক্টর ইয়ন স্টেভেন্স পূর্বজন্মের স্মৃতি ঘটনা পর্যবেক্ষণ করেছেন, বিশেষ করে শিশুর মধ্যে। তার গবেষণায় দেখা গেছে শিশুরা অজানা ভাষায় কথা বলার চেষ্টা করছে এবং পূর্বজন্মের ঘটনা বর্ণনা করছে, যা কিনা তাদের পরিবারের ইতিহাসের সঙ্গে মিলে যায়। বিজ্ঞান এটাকে উত্তেজনাপূর্ণ কিন্তু অবিশ্বাস হিসেবে দেখে, কারণ তাদের কাছে সরাসরি কোনো প্রমাণ নেই। তবে এ বিষয়ে ধর্ম কি বলে? হিন্দু ধর্ম, বৌদ্ধ ধর্ম পূর্বজন্ম বা পুনর্জন্ম বিশ্বাস এ ধর্মগুলোর মূল ব্যাখ্যা। আত্মার মৃত্যুর পর অন্য শরীরে জন্ম নেয় কর্মের কর্মফলের ভিত্তিতে, তাই পূর্বজন্মের স্মৃতি থাকা স্বাভাবিক বলে মনে করে। ইসলাম ও খ্রিস্টান ধর্ম। ইসলাম ও খ্রিস্টান ধর্মে সাধারণত পূর্বজন্মের কোনো ব্যাখ্যা নেই, তবে আত্মার অস্তিত্ব ও পরকালের জীবন বিশ্বাস তাদের ধর্মের মূল ব্যাখ্যা। পূর্বজন্মের স্মৃতি নিয়ে স্পষ্ট কোনো বর্ণনা নেই, বরং মৃত্যুর পরবর্তী জীবন ও বিচার কথা বিশেষ গুরুত্ব পায়। বিজ্ঞান সন্দেহ করে, কারণ সরাসরি প্রমাণ নেই। ধর্ম বিশ্বাস করে, কারণ এটি তাদের শাস্ত্র ও আচার অনুষ্ঠানের অংশ। তাই পূর্বজন্মের স্মৃতির সত্যতা এখনো রহস্যের পর্যায়ে রয়েছে। আপনি কি বিশ্বাস করেন পূর্বজন্মের স্মৃতির কথা? আপনার মতামত নিচে কমেন্টে অবশ্যই জানাবেন। এই রহস্যময় বিষয়টি নিয়ে আপনার মতামত জানতে আমরা অবশ্যই আগ্রহী।